আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
খামেনি কি এখনও বিপদে? ইউক্রেনের লক্ষ্য থেকে পিছু হটবে না রাশিয়া, ট্রাম্পকে পুতিন। ইরানের তেল বাণিজ্য ও হিজবুল্লাহকে নতুন নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। কিভাবে ত্রাণ কেন্দ্রে ফিলিস্তিনদের গুলি করা যায়, জিএইচএফ এর সাবেক নিরাপত্তা কর্মী জানালেন সে কথা। চীন নয়, আমিরাত নয়, তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। মার্কিন বাংকার বাস্টারের মতো অগ্নি পাঁচ মিসাইল বানাচ্ছে ভারত।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
খামেনি কি এখনও বিপদে? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বুধবার দুই জুলাই রাতে তেহরানে নিজ বাসভবন ইমাম খামেনি হুসেইনিয়াতে আয়োজিত মহরমের উচ্চ পর্যায়ের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। প্রতি বছর এই আয়োজনে তিনি অংশ নিতেন, কিন্তু এবার অনুপস্থিত জনমনে প্রশ্নের উদ্বেগ করেছে। খবর বিবিসির। ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে প্রায় বাইশ দিন ধরে আয়াতুল্লাহ খামেনি জনসমক্ষে আসেনি। এমনকি নিহত শীর্ষ সেনা কমান্ডারদের জানা মতেও তিনি উপস্থিত হননি, যা সাধারণত চার রুটিনের অংশ। রাষ্ট্রীয় গণমাধ্যমে তার অনুপস্থিতির বিষয়ে উল্লেখ না করলেও সংবাদ প্রচারে বিষয়টিকে স্বাভাবিক দেখানোর চেষ্টা লক্ষ্য করা গেছে। কিন্তু বিবিসি পার্সিয়ান সার্ভিস বলেছে, আলী খামেনির জনসমক্ষে না আসা ইঙ্গিত দেয় যে তার জীবন এখনও ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাং চ্যানেল তেরোকে দিয়ে এক সাক্ষাৎকারে বলেন, আমরা খামেনিকে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু এমন কোনো কার্যক্রম সুযোগ তৈরি হয়নি। ইউক্রেনের লক্ষ্য থেকে পিছু হটবে না রাশিয়া, ট্রাম্পকে পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৃহস্পতিবার ফোনে কথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ট্রাম্পকে পুতিন ফোনে জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধের একটি সমঝোতামূলক সমাপ্তি চায় মস্কো, তবে যুদ্ধ শুরুর মূল লক্ষ্য থেকে তারা পিছিয়ে আসবে না। ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ এ তথ্য জানিয়েছেন। উশাকভ এ তথ্য জানিয়েছেন। উশাকভ সাংবাদিকদের জানান, এই বিস্তৃত আলোচনায় ইরান ও মধ্যপ্রাচ্যের বিষয়ও অন্তর্ভুক্ত ছিল। এই সময় ট্রাম্প আবারও ইউক্রেনে সামরিক কর্মকাণ্ড দ্রুত শেষ করার সামরিক কর্মকাণ্ড দ্রুত শেষ করার বিষয়টি উত্থাপন করেন। তিনি আরও জানান, ভ্লাদিমির পুতিন তার বক্তব্যে উল্লেখ করেছেন, আমরা এখন সংঘাতের রাজনৈতিক ও আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে চলেছি।
উশাকভ বলেন, গত মাসে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবন্দী ও নিহত সেনাদের বিনিময় সংক্রান্ত যে সমঝোতা হয়েছে, ট্রাম্পকে পুতিন সে বিষয়ে অবহিত করেছেন এবং মস্কো কিয়েভের সাথে আলোচনায় যেতে প্রস্তুত বলেও জানিয়েছেন। রুশ প্রেসিডেন্ট ফোনালাপে বলেন, রাশিয়া তার নির্ধারিত লক্ষ্যবস্তু অর্জন করবে। বর্তমানে পরিস্থিতি ও তীব্র সংঘাতের যে পরিচিতি মূল কারণগুলো রয়েছে সেগুলো দূর করাই রাশিয়ার উদ্দেশ্য, আর এই লক্ষ্য থেকে রাশিয়া পিছু হটবে না বলেও জানান তিনি। ইউক্রেনের তেল বাণিজ্য ও হিজবুল্লাহকে নতুন নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র বৃহস্পতিবার চার জুলাই ইরানের তেল পাচার চক্র ও হিজবুল্লাহ নিয়ন্ত্রিত একটি আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়। এতে বলা হয়, ইরাকি ব্রিটিশ নাগরিক সালিম আহমেদ সাইদের নেতৃত্বে পরিচালিত একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক দুই হাজার বাইশ সাল থেকে বিপুল পরিমাণ ইরানি তেল ইরাকি তেল হিসেবে উপস্থাপন করে বিশ্ববাজারে পাচার করে আসছে। ওই তেল কখনো সরাসরি, কখনো বা ইরাকি তেলের সঙ্গে মিশিয়ে রপ্তানি করা হতো। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, তেহরানের যে অর্থনৈতিক উৎসগুলো তাদের অস্থিতিশীল কর্মকাণ্ডের সহায়তা করে সেগুলোকেই আমরা মূল লক্ষ্যবস্তু বানাচ্ছি। এই নিষেধাজ্ঞার মাধ্যমে ইরানের রাজস্বের উপর চাপ আরও বাড়ানো হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি এবং সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি অর্থায়নের কারণে দেশটির উপর অনেক আগে একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ এই পদক্ষেপ তারই ধারাবাহিকতা। কিভাবে ত্রাণ কেন্দ্রে ফিলিস্তিনদের গুলি করা হয়, জিএইচএফের সাবেক নিরাপত্তা কর্মী জানালেন সে কথা। গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্রের সাবেক এক নিরাপত্তা কর্মী বলেন, তিনি একাধিকবার এসব কেন্দ্রে ক্ষুধার্ত ফিলিস্তিনদের উপর গুলি চালাতে দেখেছেন। ত্রাণ বিতরণ কেন্দ্রে নিরাপত্তা কর্মীরা নিরীহ ফিলিস্তিনদের উপর মেশিন গান সহ বিভিন্ন অস্ত্র থেকে গুলি চালিয়েছেন। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের জিএইচএফ সাবেক এ কর্মী আরও বলেন, একবার নারী, শিশু ও বৃদ্ধদের একটি দল ত্রাণকেন্দ্র থেকে সরাতে দেরি করেছিল দেখে এক নিরাপত্তা কর্মী একটি পর্যবেক্ষণ টাওয়ার থেকে মেশিনগান দিয়ে গুলি চালিয়েছিলেন। তবে জিএইচএফ দাবি করেছে এসব অভিযোগ একেবারে মিথ্যা। এক বিবৃতিতে তারা বলেছে, তাদের ত্রাণ বিতরণ কেন্দ্রে কখনো কোনো বেসামরিক মানুষকে গুলি করা হয়। জিএইচএফ গত মে মাসের শেষ দিকে গাজায় তাদের কার্যক্রম শুরু করে দক্ষিণ ও মধ্য গাজার কয়েকটি কেন্দ্র থেকে সীমিত পরিমাণে ত্রাণ বিতরণ করা হয়। এর আগে ইসরায়েল টানা এগারো সপ্তাহ গাজা পুরোপুরি অবরোধ করে রেখেছিল। এর ফলে সেখানে কোনো খাবার ঢুকতে পারেনি। তবে জিএইচএফ এর এই বিতরণ ব্যবস্থা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, কারণ এ ব্যবস্থার আওতায় হাজার হাজার মানুষকে সক্রিয় যুদ্ধক্ষেত্র পেরিয়ে হাতে গোনা কয়েকটি কেন্দ্রে যেতে বাধ্য করা হয়।
চীন নয়, আমিরাত নয়, তালিবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। আফগানিস্তানের তালিবান সরকারকে বিশ্বের প্রথম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল রাশিয়া। বৃহস্পতিবার তিন জুলাই মস্কোয় নিযুক্ত আফগান রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেন রুশ কূটনৈতিক কর্তৃপক্ষ, যা কার্যত তালেবান প্রশাসনের স্বীকৃতি সিলমোহর। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইসলামী আমিরাত আফগানিস্তানের সরকারের সঙ্গে সন্ত্রাস বিরোধী অভিযান, নিরাপত্তা সহ দ্বিপাক্ষীয় সব ক্ষেত্রে সহযোগিতা জোরদার করা হবে। জ্বালানি, কৃষি ও অবকাঠামো খাতেও বিপুল সম্ভাবনা দেখা যাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি মস্কোর পদক্ষেপকে সাহসী ও যুগান্তকারী বলে আখ্যা দিয়েছেন। তার আশা, রাশিয়ার দৃষ্টান্ত অন্যান্য দেশকেও তালিবান সরকারকে স্বীকৃতি দিতে প্রণোদিত করবে। ইতিহাসের উত্থান পতন। সোভিয়েত আফগান যুদ্ধ উনিশশো উনআশি থেকে উনিশশো উননব্বই রাশিয়া কাবুল সম্পর্কে রক্তাক্ত অধ্যায় হলেও দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে মস্কো তালিবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয়। এরপর থেকে আফগানিস্তান রাশিয়া থেকে গ্যাস, তেল ও গম আমদানি করছে। আইএস খোরাসানের ক্রমবর্ধমান হুমকির মুখে দুদেশের নিরাপত্তা সহযোগিতা আরও ঘনিষ্ঠ হয়েছে। যুক্তরাষ্ট্র তালেবানের শীর্ষ নেতৃত্বের উপর নিষেধাজ্ঞা ও আফগান কেন্দ্রীয় ব্যাংকের অর্থ জব্দ করে রেখেছে। মার্কিন বাংকার বাস্টারের মতো অগ্নি পাঁচ মিসাইল বানাচ্ছে ভারত। দেশীয় প্রযুক্তিতে বাংকার বাস্টার তৈরি করছে ভারত। অগ্নি পাঁচ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ব্যালিস্টিক মিসাইলের দুইটি ভার্সান তৈরি হচ্ছে দেশটিতে, খবর ডয়েচে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের Defence Research and Development Organisation D R D O এই অগ্নি পাঁচের নতুন ভার্সন তৈরি করেছে।